আগামী 16ই সেপ্টেম্বর রাজ্যে আসছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। ত্রিপুরা রাজ্যের পশ্চিম ত্রিপুরা জেলার মোহনপুর মহকুমার বরকাঠাল স্থিত শান্তিকালী আশ্রমের মন্দির উদ্বোধনে। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, রাজ্য সরকারের সমস্ত মন্ত্রী নেতারা। আগামী 16ই সেপ্টেম্বর এই মন্দির উদ্বোধনকে সামনে রেখে আয়োজক কমিটির কনভেনার মন্ত্রী সুশান্ত চৌধুরীর পৌরোহিত্যে এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয় শুক্রবার। এই উদ্বোধনী অনুষ্ঠানকে সার্বিকভাবে সফল করে তোলার জন্য সকলের প্রতি আহ্বান রাখেন তিনি।
অত্যন্ত আনন্দের বিষয় যে আমাদের রাজ্যের প্রখ্যাত ব্যক্তিত্ব এবং যার কর্মকাণ্ডের ফলে ইতিমধ্যে ভারত সরকার ওনাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেছে এবং যিনি তার জীবনের অধিকাংশ সময় আমাদের হিন্দু ধর্মকে, সনাতন ধর্মকে শক্তিশালী করার জন্য এবং রাজ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য ব্যয় করেছেন চিত্ত মহারাজ, যাকে আমরা শান্তিকালীর পৃষ্ঠপোষক হিসাবে সকলে জানি। এবং এই চিত্ত মহারাজের উদ্যোগে আমাদের সারা রাজ্যে বিভিন্ন জায়গায় মন্দির স্থাপনের যে কাজ চলছে, ইতিমধ্যে আমরা দেখেছি অমরপুর, মান্দাই, বরকাঠাল, বিভিন্ন জায়গায় আমাদের সনাতনী ধর্মকে শক্তিশালী করার লক্ষ্যে ওনার একটা প্রয়াস বরাবরই আমরা চাক্ষুষ করেছি। এবং তারই অঙ্গ হিসাবে আগামী 16 তারিখ বরকাঠালস্থিত এই শান্তিকালীর আশ্রমে শান্তিযজ্ঞ অনুষ্ঠিত হবে। তার বাইরে এখানে যে নবনির্মিত মন্দির, সেই মন্দিরের শুভ উদ্বোধন হবে এবং বেদ বিদ্যালয় তার শুভ।